গণপতি বাপ্পা। হ্যালো গাইস, তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আজ আমি যাচ্ছি অনেক দূরে জার্নি, মানে আমি যাব বাইক নিয়ে। আমার বাইক এর পাশে আছে, দেখতে পাচ্ছ অলরেডি। বাইকটা একটু দেখাও ওইদিকে। তো আমার বাইক রাজা রেডি, ওকে অনেক কিছু রেডি করেছে। আর এখন আমি বেরোবো, আর এখন বৃষ্টি পড়ছে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু বলে দিই, কোথায় যাচ্ছি?
Ladakh.
Ladakh.
Ladakh, মানে হাজারো হাজারো লাখ লাখ লোকের স্বপ্নের একটা জায়গা, যে মানে সেইখানে যাচ্ছে। তো লাইফের সব থেকে বড় জার্নি করতে যাচ্ছি আমি। এর আগে কখনো এত লং ট্যুর যাইনি। আমি এর আগে এক বছর আগে ভেবেছি যাবো, বাট কোনো কারণবশত যেতে পারিনি। তো চলো ফাইনালি আজকে আমরা যাচ্ছি লাদাখ। আর আমরা যখনই বেরোই তখনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আমি আর বিশ্বদা যাচ্ছি দুইজনে মিলে, দুইজনে যাব আমার রাজাকে নিয়ে। তো অনেক অনেক মজা হবে, তাই তো?
একদম একদম।
সাবধানে সাবধানে সাবধানে, ব্যাস।
চলো,
কিন্তু সবচেয়ে বড় কথা হলো বৃষ্টি কেন নামে?
তোমরা সবাই দেখবে বৃষ্টি পড়ছে,
আমি যখন রাইডে বেরোই বৃষ্টি কেন পড়ে?
এটা আমাদের জন্য শুভ।
মানে বৃষ্টি পড়তেই হবে আমি রাইডে বেরোলে।
আবার তো শুভ পড়ছে।
আমার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
পুষ্প বৃষ্টি পড়ছে, পুষ্প।
আবার শুরু হয়ে গেছে। একটু ওয়েট করবো, কারণ আমি চাচ্ছি পুরো এখান থেকে একটু বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো, তারপরে সামনে গিয়ে যত বৃষ্টি পড়ুক যাই হোক ওটা পরের কথা। তো চলো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে লাদাখ যাবে, কিন্তু একটাই কষ্ট লাগছে যে ও এত জার্নি করে কি করে জানি না আমি।
তার উপরে একটা ভালো লাগা সবার, যে সবাই ইচ্ছে থাকে যে এই আমি ওখানে যাব। তুমি তো ওই ফিলটা বুঝবো না, যে রোডের উপর দিয়ে যাবো, ও ও তুমি ভিডিও করে করে দেখো, তোর কোনো ফিল আসছে না?
আমি যাবে তো, যাবে ও আজকে যাবে তো, কালকে দিনটা থাকলে পরশু দিন যতই যেই যাক আর মন অন্যরকম হয়ে যায়।
আমি ঘুরেছি তো ঘুরে কষ্ট হয়।
না না, মেইন টপিকটা এবার ঘুরতে যাচ্ছি ওখানে, এবার আমাকে যেতেই হবে। টোটাল অনেক দিন, আর অনেক দিন এখন বোন বেশ বাড়িতে কাজ হবে সবাই। তো চলো এখন আমরা লাগেজটা প্যাক করি। তো চলো, অনেক কষ্ট করার পরে ফাইনালি বৃষ্টিটা একটু কমলো, আর এখন আমরা বেরোবো। আর আমি ভেবেছিলাম যে একটু বৃষ্টি না কমলে বেরোবো না, এখন রোদ দেখ, মানে খতরনাক লেভেলের রোদ, কি
রোদ্দুর উঠেছে। এইরকম রোদ সকালবেলা উঠেছি, এখন তো উঠেছি।
জানি না হুট করে বৃষ্টি। তো চলো এর পরের দিন বোনকে নিয়ে লাদাখ যাব। তো এখানটাতে আমি টপ বক্স নিয়েছি, যেটা সবসময় নিই ওইটা, আর দুটো ব্যাগ নিয়েছি। কিন্তু গাড়িতে আমি অনেক কাজ করেছি, এদিকে আসো একবার দেখাই গাড়ির কাজগুলো। তো এর আগে আমার এই কাজটা খোলা ছিল, তো ওই জন্য আমি ভাবলাম যে এটাতে অনেক প্রবলেম হয় গাড়ি চালাতে, তাই এটাকে এবার লাগিয়ে নিলাম। এই সাইডের গার্ড নিয়ে নিয়েছি, যেহেতু অনেক দূরে যাচ্ছি তাই এটাকেও আমি সেট করে নিয়েছি। আর গাড়ি সার্ভিসিং করেছি, যা যা লাগতো সব কিছু টোটাল গাড়ি সার্ভিসিং করেই তারপরে আমরা বেরোচ্ছি। কারণ আমি কোথাও রাইডে গেলে তার আগে সার্ভিসিংটা করে তারপরে যাওয়াটা প্রেফার করি, কারণ ওখানে গিয়ে প্রবলেম করার থেকে এখান থেকে রিল্যাক্সে যাও, তাও ঠিক আছে, একটু টাকা খরচা হবে কোনো ব্যাপার না, কিন্তু ভালোভাবে যাও। তো চলো, গণপতি বাপ্পা, চলো।
তো গাইস নারকেলটা ফেটেছে দেখো কত সুন্দর, আর অনেক মোটা।
মিষ্টি না, আমি মুখ ধুইনি।
তো গাইস প্রথমবার আমার বাবা আছে হলে কি আমরা রাইডে যাচ্ছি তাই সামনে। তো আজকের আমরা রাইডে যাচ্ছি, কেমন লাগছে?
ভালো লাগছে, তুমি সাবধানে যাবা।
আর আমার বাবা না,
রাস্তাটা কিন্তু সাবধানে, খুব সাবধানে যাবা। আমার এইটাই টেনশন, আর কিছু না।
বাবার অনেক ভয় লাগে যে এতটা লং দূরে কি করে যাবি। বাবাকে আমি কালকে রাতে বলেছি যে এতটা দূরে, তার আগে বাবা জানতোই না যে এত দূরে, তাই না?
বিশাল ভয় লাগে আমার, বিশাল। না।
বলে যা যেন এইখান থেকে পা না সরে।
হ্যাঁ, আর একটা কথা, গ্রামের বাড়িতে আমি যে কয়দিন না যাচ্ছি সে কয়দিন কিন্তু যাওয়া হবে না।
ওখানে গিয়ে শুধু 200 বার ফোন করে বলবে কি, এই মা ফোন হচ্ছে না কেন, এই দোকানে এই হচ্ছে না কেন, এই ওই হচ্ছে না কেন। তার থেকে বাবা তুমি এখানে থাকো, এখানে থেকে সব।
আমি যে কয়দিন মানে ও বাইরে থাকবো তো সেই কয়দিন এখানে থাকবো, তারপর রাইডে দিয়ে আসি তারপরে।
হুম। তুমি
তো সবাইকে টাটা করে দাও।
তুমি সাবধান, তুমি সাবধানে থাকো, আমার এইটাই কথা, আর কিছু না।
একদম একদম, যতটা পারা যায় ততটা সাবধানে আমরা যাব, রাইড করব। যাই হোক চলো, আর তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেবো, সেটা দেখার জন্য ভিডিওগুলো পুরো দেখতে হবে। আর আমি পার ডে ইচ্ছা আছে একটা করে ব্লগ দেওয়া, পার ডে না দিতে পারলে একদিন দুদিন পরে আমি একটা ব্লগ দেবো। যাই হোক, যারা যারা ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So bye bye.
অনেক দিনের একটা স্বপ্ন ছিল লাদাখ যাব, তো চলো ফাইনালি আজ আমরা বেরিয়ে পড়লাম লাদাখ যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনের রোডের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, আর অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই ফার্স্ট টাইম আমরা 360 ক্যামেরা নিয়ে শুট করছি।
আরো কিছুটা দূরে আসার পরে একটা সুন্দর জায়গা দেখে আমরা দাঁড়িয়ে গেলাম, যে জায়গাটা দেখার জন্য তোমাদেরকে একটু উপর থেকে দেখতে হবে। তাই এদিকে সেট আপ হচ্ছে আমাদের ড্রোন, তাই তো?
একদম
কারণ উপর থেকে ভিউটা দেখলে তোমরা ফিদা হয়ে যাবে, তোমরাও জানাবে কেমন লাগছে।
তোমাদের পাখির চোখে দেখাবো তোমাদের উপরটা দিয়ে কেমন লাগছে।
চলো
জায়গাটা থেকে না দাঁড়িয়ে আর পারলাম না, না 10 মিনিট লেটে পৌঁছাবো, কিন্তু এই জায়গাটা অবশ্যই দেখে যাব।
চলো গাইস, দেখা হচ্ছে তোমাদেরকে জায়গাটায়।
আর এদিকে যাওয়ার পথে না হুট করে আমরা দেখলাম রাস্তার পাশে কাশবন, আর এত সুন্দর কাশবন দেখে যদি তোমাদেরকে একটু না দেখাই জিনিসটা আমারও ভালো লাগছিল না।
আমাদের ড্রোন চলে আসলো। ড্রোন শট গুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাই তো বিশ্বদা?
আর এর জন্য অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম পেজটা ফলো করতে হবে, ওখানে আমরা প্রত্যেক সময় আপডেট দিচ্ছি।
একদম একদম, চলো চলো, এখন আমাদের অনেক দূরে যেতে হবে, অনেক জার্নি বাকি, সবে শুরু করেছি, এখন আমাদের মানে এলাকা ছাড়তে পারিনি।
এখনো কিছুই শুরু হয়নি, এখনো কিছুই শুরু হয়নি, তাতে এত সুন্দর ভিউ।
মানে হ্যাঁ, এত সুন্দর ভিউ আমরা জানি না যে এইখানে এত সুন্দর, কয়েক মানে বিঘা এরকম কাশবন ভরা। মানে আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, বাট এইখানে এত সুন্দর কাশবন আছে এটা জানতাম না, পুরো ভরে ভরে কাশবন। চলো গাইস ফাইনালি এখন আমরা ডানকুনি টোল প্লাজার অব্দি আসলাম, আর একটু লেট হয়ে গেছে, সমস্যা নেই, চলো ধীরে ধীরে যাব। এখন একটু ভাবলাম যে ছাতু খাবো, যেহেতু এই জিনিসটা অনেকক্ষণ থাকবে পেটে, তাই তো?
একদম অনেকটা যেতে হবে তো,
অনেক, এরপরে একদম মানে অনেকটা দূরে গিয়ে দাঁড়াবো।
গিয়ে দাঁড়াবো।
কটা একটা দিয়েছো? দুটো তো। তো চলো এখন ছাতুটা খেয়ে তারপরে বেরোই, আর মানে সেই মজা হবে তাই তো?
একদম একদম, মানে এখনো সেই ইয়েটা আসছে না যে সত্যি কি আমরা যাচ্ছি, এখন মনে হচ্ছে স্বপ্ন দেখছি এখনো, বলছে আমরা কি সত্যি এখনো যাচ্ছি না বুঝতে পারছি না।
ইয়ো আমি যা লাদাখ যাচ্ছি তাই। চলো গাইস, এখন এদিক থেকে নেওয়া হচ্ছে।
ও এইটুকু আস্তে আস্তে দেখো অবস্থা দেখো রাজার।
তা হবে, একটু তো হবে, কিন্তু রাজাকে প্যাকিং এবার পুরো প্রপার করেছে, গাড়ি চলছে স্মুথ পুরো, চালাবা তো একদম স্মুথ।
হ্যাঁ চলো চলে আসলো বাবা, গ্লাসও সেই।
বাপ রে বাপ, গেলাসও তো সেই লেভেলের,
ও দেখো কালারটা দেখো কি সুন্দর।
মানে একদম আলাদা লেভেলেরই গেলাস, বড় বড়। এবারে গাড়ি চলতে চলতে গাড়িতে লিক হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ ফাইনালি এখন লিকটা ঠিক করছি। আর লিক হবে না হবে না, বড় দেখে একটা পেরেক ঢুকেছে। না পেরেকটা বেশি বড় না কিন্তু। তো চলো ফাইনালি গাড়ি হাওয়া টাওয়া দেওয়া হচ্ছে, কারণ লিক হয়ে গেছিলো, লিকটা আপাতত ঠিক করা হলো, কারণ আমাদেরকে অনেক কিছু যেতে হবে।
কিতনা
তো চলো গাইস, এবার কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রায় প্রায় 2টো বাজতে যায় আর এখনো খাওয়া হয়নি সেরকম ভাবে, তাই ভাবলাম যে চলো খেয়ে নিই। গাড়িটা যেহেতু পার্কিং মানে এখন মানে লিকটা সারানোর জন্য দাঁড়িয়েছি, তাই ভাবলাম একবারে খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে যাই। চলো এই জায়গাটায় দাঁড়ালাম, দেখো ভিউটা দেখো, মানে অসাধারণ লাগছে। মানে এই নদীর ভিতর থেকে ওয়েস্ট বেঙ্গল ক্রস করলাম, মানে ওই হলো ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। আর এই দেখো ভিউটা দেখো, মানে এখানে কাশবন পুরো ভরা, কাশফুল এখন,
আমার লাইফে এত এত কাশফুল আমি আমার লাইফে দেখিনি কোথাও, আমার লাইফে এত কাশফুল দেখিনি।
তাই না? যাই হোক গাইস, একটু পরে তোমরা ড্রোন শটে দেখতে পারবে এই পুরো জায়গার ভিউটা, তোমরা অসাধারণ একটা জায়গা। গাইস সবে তো ওয়েস্ট বেঙ্গলটা ক্রস করলাম, এখন আমাদেরকে অনেক দূরে যেতে হবে এখনো।
বললাম
চলো তোমরা একটা এই ড্রোন শটটা দেখে মজা নাও, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর তারপরে আমরা আবার যাব। তো গাড়িটা পলিউশন এখন করতে হবে, কারণ আমাদের পলিউশন শেষ হয়ে গেছে, তাই তো?
আমাদের খেয়ালই ছিল না যে পলিউশনটা শেষ হয়ে গেছে।
কাল রাতে আমি দেখি হলো যে আমার পলিউশন শেষ 1 মাস আগে হয়ে গেছে। যাই হোক চলো এখন আমরা করে নিচ্ছি, কারণ সামনে গিয়ে যাতে কোনো প্রবলেম না হয়। এখন পলিউশনটা করে তারপর আমাদেরকে আবার বেরোতে হবে এখান থেকে।
দাদা এই জায়গাটার নাম কি?
অন্ডাল অন্ডাল আছি এখন।
অন্ডাল, তাই তো? আমাদের বাড়ি থেকে 183 কিলোমিটার, মানে অনেক ধীরে ধীরেই যাচ্ছি, চলো সমস্যা নেই।
অনেক রেস্ট নিয়ে নিয়ে আমরা আসছি।
হ্যাঁ, আজকে প্রথম দিন তো একটু বেশি তাড়াহুড়ো করছি না। তো চলো আগে পলিউশনটা হয়ে নিক, তারপর দেখা হবে। সারাদিন গাড়ি চালানোর পরে এখন আমরা যাচ্ছিলাম আর বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা নামলো অনেকক্ষণ থেকে আমরা ভাবছি কোথায় বসবো বসবো বসবো, বসতেই পারছিলাম না। যেই একটা জায়গা পেয়েছি অমনি বৃষ্টি কমে গেছে, তাই না বিশ্বদা? বাইরেটা দেখো।
বৃষ্টি না নামলে আমরা অনেক দূর পৌঁছে যেতাম। আমরা ভেবেছিলাম আরো অনেকটা গিয়ে দাঁড়াবো, কিন্তু বৃষ্টি বলেই দাঁড়ালাম।
হ্যাঁ,
আর যেই দাঁড়িয়েছি সেই বৃষ্টি থেমে গেল।
আর 30-32 কিলোমিটার পরে গিয়ে তারাও ভাবলাম।
আরো বৃষ্টি কি করা যায়।
চলো তাড়াতাড়ি চাটা খেয়ে আমরা এখন চা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ।
সুন্দর চা এসছে এখানে।
হ্যাঁ, এই চাটা খেয়ে তারপরে বেরোই আবার। তো ফাইনালি সারাদিন গাড়ি চালানোর পরে এখন আমরা হোটেলে আসলাম, আর বেশি দূরে যাইনি তার একটাই কারণ এখন আমাদের অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে, একটু রেস্ট নিতে হবে। তো তাই আর আজকে বেশি দূর যাবো না, কালকে আবার যাবো, কোনো চাপ নেই, তাড়াহুড়োও নেই। তো আমাদের এইটা হলো রুম, দেখে নাও, মানে দুটো মানে আমাদের দুইজনের জন্য পারফেক্ট আছে, কারণ এখানে আশেপাশে আর কোথাও এত ভালো নেই, রোডের পাশে, আর এটাই একটু ভালো যেহেতু এসিও আছে, আশেপাশে কোথাও ছিল না, তো তাই জন্য আমরা বললাম যে চলো এটা নিয়ে নিই। বাট এটা কিন্তু অনেকটা নরম আছে, কিন্তু একটুখানি কম, বাট আছে নরম।
লাদাখ এসে যদি নরম
বলো সবে সবে শুরু হলো আর এখনই এত কথা। এদিকে আসো গাইস, তোমাদেরকে একটু দেখাই, চলো ব্যালকনিতে নিয়ে যাই। মানে হোটেলের ব্যাকগ্রাউন্ড, মানে এ দেখো, এই হলো হাই রোড, আমাদের গাড়ি আছে এই নিচে, দেখো ওই রাজাকে একটু দেখিয়ে দাও, নিচেই আছে, দেখো তুমি আবার পড়ে যেও না। যাই হোক, এখানে পুরো রোড, পুরো রাস্তা, বলো কখনো আমাদের এরকম গাড়ি হবে, তাই তো? নিচে।
কি অবস্থা, এখনো ধুলোর মধ্যে যেতে পারিনি, তার মধ্যে এই অবস্থা শুরু হয়ে গেছে। ঠিক আছে,
তুমি ওইসব কথা বাদ দাও, কেমন লাগছে যে তোমার এই রাইডে যাচ্ছ
সেই মজা, মানে এখনো মনে হচ্ছে বিশ্বাস হচ্ছে না যে আমরা লাদাখ যাচ্ছি। সবাই এক মাস আগে থেকে প্ল্যান করে, সবাই এক মাস আগে থেকে আজকে ডে কাউন্ট করে যে আমরা যাবো যাবো যাবো, আর আমরা হঠাৎ হঠাৎ।
হঠাৎ? মানে কি আর বলবো, যাই হোক বলো কিছু জিনিস দেখাবো তোমাদেরকে।
একদম একদম, চলো।
আরে এই ভিডিওটা দেখে অনেকটা হয়তো বুঝতে পারছি। এই বাপরে বাপ, এখানে দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এবার দেখতে পাচ্ছি। আরে রে কি ভাই, আমি দেখিনি বিশ্বদা, পুরো মাটি, মানে ওই সানগ্লাস পরেছিল তাই একটুখানি কম কম ছিল।
কাদা, চোখগুলো বাঁচা গেছে নাকি?
হ্যাঁ তো চলো গাইস, এখন আমি খাবার খেতে হবে, খিদে পেয়েছি অনেক, তাদের স্নানও করতে হবে, আর লেট করবো না। আর আমাদের গেটে দেখো আমি নামবো।